বৈষম্য বিরোধী ছাত্র জনতার জুলাই আগস্ট আন্দোলন সংগ্রামের মাধ্যমে পুলিশ লীগের বুলেটের কাছে হার না মেনে পাঁচই আগস্ট স্বাধীনতা ধ্বংসকারী খুনি হাসিনাকে দেশ ত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য করা হয়। তেমনি আমাদের শিক্ষা পরিবারের বৈষম্য দূরীকরণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার প্রতি বিনীত দাবি জানাচ্ছে।
বেসরকারি শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ অবহেলিত হয়ে আছে। উপদেষ্টাদেরকে জানাতে চাই, সম্মানিত উপদেষ্টারা, আপনারা খোঁজ খবর নিয়ে দেখুন, বেসরকারি মাদ্রাসা, বেসরকারি স্কুল এরা যে অবহেলিত হয়ে আছে, সেই অবহেলার শিকার থেকে মুক্ত করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।
দীর্ঘ ষোলো বছর যাবৎ আমরা একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে শিক্ষা ব্যবস্থা একদম পর্যদস্ত অবস্থায়, পঙ্গু অবস্থায় উপনীত হয়েছে। সেই অবস্থা থেকে পরিত্রাণের জন্য বৈষম্য বিরোধী অবস্থান থেকে সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যে বৈষম্য, সেই বৈষম্য দূর করার জন্য অবশ্যই সাতানব্বই পার্সেন্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণ করা অবশ্যই জরুরি।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি আপনাদের কাছে অতিশয় দুঃখের সাথে জানাচ্ছি, শুধুমাত্র রাজনৈতিক কারণে পনেরো সালে আমাকে মামলার ভিতরে জড়িয়ে আজ পর্যন্ত সাময়িক সাসপেনশনে রাখা হয়েছে। এই দীর্ঘ সময়ের মধ্যেও আমি নির্যাতিত হয়েছি, দুই দুইবার হাজতখানায় ঢুকতে হয়েছে। আজকে এই মানববন্ধনের মাধ্যমে সরকারকে অবহিত করতে চাই যে আর যেন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো অবহেলিত না থাকে, অতি সত্বর যেন আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা হয়।
আমরা বেসরকারি শিক্ষকরা আমরা মানে কালের আবর্তে বা সরকারের উদাসীনতার জন্য দীর্ঘদিন যাবৎ অবহেলিত হয়ে আসছি। সে আমরা যাতে আর অবহেলিত না থাকি সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা আজকে এই মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদান করব।
বিগত সতেরো বছরে আমাদের মাধ্যমিক শিক্ষা পরিবারের শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণের জন্য আমরা বিভিন্ন সময়ে আন্দোলন করে এসেছি, কিন্তু আমাদের আন্দোলন বিভিন্নভাবে সফল হতে দেয়নি। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, মাদ্রাসার একটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শাখা রয়েছে, যেখানে রেজিস্টারকৃত প্রাইমারি স্কুলগুলোকে ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলগুলোকে সরকারিকরণ করা হয়েছে, বরং আমাদের তাদেরকে আজকে উপবৃত্তির আওতায় আনা হয়নি। তাদেরকে সরকারিকরণ করতে হবে, তাদেরকে উপ উপবৃত্তির আওতায় আনতে হবে। যে আমাদের এনটিসিআর কর্তৃক যে শিক্ষক আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে দেওয়া হচ্ছে তাদের বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। বলেন, বারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে সেই দিনাজপুরের শিক্ষক সেই কুমিল্লায় চাকরি করা কি তাদের সম্ভব হবে কিনা? আপনারা জানেন, আমাদের দুই হাজার এক সালে চার দলীয় জোট সরকার যে আমাদের মানে ওই আমাদের কল্যাণ ট্রাস্ট আমাদের অবসর সুবিধা এবং বোনাস দিয়েছিল, আজকে সেই পরিমাণও এখন আমাদেরকে আমরা যথা টাইমে পাচ্ছি না। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আজকে একজন শিক্ষক অবসর গ্রহণ করার পর তিন বছর চার বছরের মধ্যেও তারা কল্যাণ ট্রাস্টের সুবিধা অবসর সুবিধা পায় না। এই জন্যে আজকে আজকে তারা না খেয়ে না পড়ে বিনা চিকিৎসায় তারা মৃত্যুবরণ করছে। এই জন্য আমরা এই মাননীয় শিক্ষা বান্ধব উপ প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টাকে আমরা তাদের কাছে দাবি জানাচ্ছি, আমরা যে যখন অবসর গ্রহণ করব আমাদের শেষ এমপিওর মাধ্যমে আমাদের যাবতীয় টাকা যাতে বুঝিয়ে দেওয়া হয়। এই মানববন্ধন থেকে আজকে এই দাবি আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টাকে জানাচ্ছি।